মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীর সমর্থনে ভোট প্রচার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অশোক পুরকায়েতের সমর্থনে এদিন তিন জায়গায় সভা করার উদ্দেশ্যে প্রথমেই গঙ্গাসাগরে এসে পৌঁছান। সেখানেই সভা করার পর পাথর প্রতিমা ব্লকের মিলন মোড়ে সভা করবেন। সেখান থেকে শেষ সভা করবেন কুলপি ব্লক এলাকায়। দুপুরে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার এলাকায় সমাবেশ করেন। এই কাঠফাটা রোদের মধ্যে দলীয় সমর্থকদের উপচে পড়া ভিড় দেখে আপ্লুত সুকান্ত মজুমদার। অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা, পাশাপাশি চারশো পঞ্চাশ গ্যাস সিলিন্ডার দেওয়া হবে বলে বলেন বিজেপির রাজ্য সভাপতি। তিনি আরও বলেন, সন্দেশখালী পাশে নেই রাজ্য সরকারের, তাই বিভিন্ন রকম মিথ্যা খবর করে এলাকার মানুষের সমর্থন পাওয়ার চেষ্টা করছে।
ঘোষ নামে ড্যামি ড্যামি ক্যান্ডিডেট দিয়েছে তৃণমূল।
তো তৃণমূল দিচ্ছে, তৃণমূল তো চেষ্টা করবেই। তৃণমূল অনেক জায়গাতে এরকম করেছে, আমাদের ক্যান্ডিডেটের সেম নামে লোক দিয়েছে।
মথুরাপুরে কি হয়েছে এরকম হয়েছে?
আমাদের জানা নেই মথুরাপুরে। চলুন,
সন্দেশখালিতে তারা যারা নির্যাতিতা তারা বলছেন আমরা suvendu adhikari পোস্টার লাগিয়েছিলাম, তারপর সেটা ছিঁড়ে দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু গত দুদিন ধরে তারা নির্যাতিত নির্যাতনের শিকার, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য নেতৃত্ব তাদের পাশে নেই।
আমাদের রাজ্য নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি, যিনি লোক ওখানকে কনভেনার আছেন, তিনি ওখানে পৌঁছে গেছেন। তিনি সমস্ত কিছু তার মাধ্যমে আমরা খোঁজখবর রাখছি, সমস্ত বিষয়ে যোগাযোগ আছে। ওনারা হয়তো এখনও জানতে পারেননি, কৃষ্ণেন্দু মুখার্জিকে দায়িত্ব দিয়ে ওখানে রাজ্য পাঠিয়েছে, আমি পাঠিয়েছি। দেখুন, সন্দেশখালি সমস্যার সমাধান হয়নি। মুখ্যমন্ত্রী সন্দেশখালিকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে চাইছেন। যেভাবে সমস্ত সন্দেশখালির মহিলারা জাগ্রত হয়ে সমস্ত অভিযোগ আপনাদের সামনে, আমাদের সামনে এনেছিলেন, তারপর থেকে মুখ্যমন্ত্রীর তৃণমূল কংগ্রেসের টনক নড়ে গেছে। যেন তেন প্রকারে পয়সা দিয়ে হোক, পুলিশ দিয়ে হোক, তাদের যে তাদের যে বয়ান, তাদের যে অভিযোগ, সেটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করছে,
এটা কি হচ্ছে দাদা যে ভাইরাল ভিডিও সিরিজ নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী ইস্যুটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে?
একদম ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ঘুরো ঘুরবে না। কারণ এর আগেও মানুষ দেখেছে সাগর ঘোষ হত্যাকাণ্ডে যে যে ছেলে অভিযোগ করেছিল তাকে অনুব্রত মণ্ডল পরে ব্যবস্থা করে নিয়েছিল। সে বলেছিল না, আমার বাবা খুন হয়নি, কিন্তু সবাই জানে খুন হয়েছে।
Fake video
video fake কী আছে সে তো পরে দেখা যাবে, কিন্তু বিষয় হচ্ছে এক একটা ভিডিওতে একজন বলছে, ফেক ভিডিও তো অবশ্যই, কারণ ভিডিও কেটে কেটে তৈরি করা হয়েছে। অন্য জায়গায় ছশো জন এফিডেভিট করেছে, একটা সরকারি কাগজ, একটা বেসরকারি জিনিস। এটার প্রুফ আছে যে এটা সত্যি যে এফিডেভিট হয়েছে, আর এটা যে যার ভিডিও দেখা যাচ্ছে সেই বলছে আমি বলিনি। তো অতএব এইটা অনেক বেশি ভারী। আপনি ছশো জনের কথা বিশ্বাস না করে একজনের ভিডিওতে বিশ্বাস করছেন।
শেষ প্রশ্ন শেষ প্রশ্ন যে অমিত শাহ গতকাল বলেছেন আমরা ক্ষমতা এলে একশো টাকা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারে, আপনারা বলছেন তিন হাজার টাকা, কোনটা ঠিক? এটা তো ধন্দে পড়ে যাচ্ছে। এটা নিয়ে।
দেখুন, এটা তো রাজ্য ঠিক করবে, রাজ্য ঠিক করবে, আমরা রাজ্যটা ঠিক করবো। আমরা যে অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.